এই বাচ্চাটার দাম ৭,০০০ টাকা দাম উঠছে। তো আমি চলে আসছি শুক্রবার মিরপুর এক পাখির হাটে। তো পাখির হাটে এখন পর্যাপ্ত পরিমাণে বিড়ালও উঠে বিভিন্ন জাতের। তো আজকে 10 তারিখ 2025। তো সপ্তাহে একদিন শুক্রবার এই হাটটি বসে থাকে। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। তো ভিডিওর প্রথমে কিছু বিড়াল দেখাবো, তারপরে ইনশাল্লাহ পাখিও দেখাবো। আর লোকেশন হচ্ছে মিরপুর এক যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে কাঁচা বাজার। তো কাঁচা বাজার অথবা মুরগিপট্টি বললে এই হাটে চলে আসতে পারবেন। প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 12,000, 10,000।
আচ্ছা, 10 হলে সেল করবেন। কোন দাম চাচ্ছেন ভাই? এটা কি পাঁচ সাইজ বলে নাকি ভাই?
হ্যাঁ, এটা exotic blood line punch face.
জি, এটার দাম কত?
এটা ফিমেল।
ফিমেল,
এটা চাচ্ছি একদম 20,000 টাকা।
একদম 20,000,
জি, ট্রিপল কোট। হ্যাঁ,
ট্রিপল কোট। আর আপনার যেটা হাতে আছে ভাই?
আর এটা হচ্ছে মেল, এটাও পাঞ্চ ফেস।
মেল,
এটা হচ্ছে আপনার, এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000। একটু ফেসটা একটু দেখেন তো। এটা 15, মেল, 2 মাস, দুইটার একই সমান, একই একই।
জি, এটা 15, এটা মেল, বয়স 2 মাস 7 দিন। একই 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 মায়ের সন্তান।
আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো আসছে আর কি।
হ্যাঁ, ওইটার মুখটা একটু ভালো আসছে ফিমেলেরটা।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01815520787, location Savar bus stand.
ভাই এগুলো কি ট্যাম নাকি?
এটা মা বাবা, এদের বাচ্চা।
ভাই প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা ব্রিডিং পেয়ার ভাই, এটা 35,000 টাকা চাচ্ছে।
35। এটা ট্যাম নাকি নন ট্যাম?
এটা নন টেম, এদের বাচ্চা আছে, এটা টেম।
এটা ট্যাম। বাচ্চাগুলো কত চাচ্ছেন?
এটা 25,000 টাকা পেয়ার।
25,000 টাকা পেয়ার। আর লরি ভাই?
লরিটা এটা 8 মাস বয়স, এক ঘরের বেবি।
এটাও ট্যাম, নন ট্যাম, জোড়া হবে।
না, এটা নন টেম, কিন্তু জোড়া হবে, এটা কনফার্ম।
এটা প্রাইস কত ভাই?
এটা 25,000 টাকা চাচ্ছে।
25,000। আপনার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি ভাই।
01788214044, Narayanganj Fatullah.
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো আছি ভাই।
ভাই? সানকি জোড়া?
হ্যাঁ ভাই, সান একদম জোড়া।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি ভাই 35,000।
35,000। বিক্রি কত হইলে করবেন?
কিছু টাকা একদম 32,000 রাখা যাবে ভাই।
একদম 32,000 রাখা যাবে। আর নিচের এগুলো ভাই
এগুলা 10,000 টাকা পিস। গেরেটা জোড়া আছে, ক্রিমিনো রেডা এটা জোড়া আছে।
10,000 টাকা পিস। আর নিচে সিঙ্গেলটা ভাই
এটা কাকারিকি মেল, এটা 12,000 পড়বে, 10,000 টাকা রাখবো একদম।
12,000 পড়বে, 10,000 একদম। কাকা রেখি।
এই ক্রিমসন আছে, নিউ এডাল আছে, রানিং পেয়ার আছে, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা ভাই, এগুলো কত চাচ্ছেন ভাই?
রানিং গুলা 25 করে আর নিউ এডাল গুলা 20 করে।
20 করে।
আপনার চ্যানেল থেকে আসলে কমায় রাখবো, সমস্যা নেই।
নিচের গুলা নিউ এডাল।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01998585707।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা 35,000 ফিক্সড প্রাইস, নন টেম।
ট্যাম না নন ট্যাম? নন ট্যাম। আর Turkish blue কত যাচ্ছেন ভাই?
Is blue, এটা 42,000,
আচ্ছা, আর এই জোড়াটা ভাই?
ওইটা হলো 43,000।
43,000। আর এটা কি সিঙ্গেল না জোড়া আছে ভাই?
ওইটা সিঙ্গেল ভাই,
সিঙ্গেল। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এইটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তো ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখছে, একটু রেয়ার পাখি। আপনি একটু ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01686628541।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো ভাই ট্যাম পাখিটা শুরু করি,
ভাইয়া টেম পাখির কালেকশন আছে এখানে, দেখেন দুইটা ছান আছে। হ্যাঁ দুইটা ছান আছে 10,500 টাকা করে, আজকে অফার দিয়ে দিচ্ছি।
দুইটাই সান আছে। আচ্ছা, 10,500 নিলে কত?
জি জি না ভাইয়া 10,500 পড়বে আজকে, এমনি অফার দিয়েছি, এগুলো তো এমনি মানুষ 12,000 করে বেচে, আমি অফার দিয়েছি।
10,000। আচ্ছা আচ্ছা, 10,500,
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস।
জি জি।
আর ভাই ভিতরে যেগুলো আছে ভাই?
আর এই ভিতরে আছে একটু একটু ইয়াতে দেখেন, নাহলে আজকে খুবই অবস্থা খারাপ। হ্যাঁ হলুদ টিয়াগুলো 13,000।
আচ্ছা হ্যাঁ, এভাবেই বলেন ভাই। আচ্ছা, হলুদ টিয়া 13,000,
হ্যাঁ হ্যাঁ লরির বাচ্চাগুলো 13,000, থানকোনরের বাচ্চাগুলো 10,000।
13,000, 10,000।
আর এক জোড়া হাই মিউটেশনের বাচ্চা আছে ভাই, এটা আছে আলোচনা সাপেক্ষে, আপনার নামটা দেখে কেউ আসলে হোয়াটসঅ্যাপে বলবো।
আচ্ছা, আলোচনা। জি
আর এটা হচ্ছে মুলাক্কান লরি, হ্যাঁ 1.5 বছরের মতন বয়স হয়েছে, এটার দামটা আছে 1,50,000 টাকা।
মুলাক্কান 1,50,000।
নিচে আছে রেড ক্যাপ লরি, এটা কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়, এদের বাচ্চা আছে আমার কাছে।
এগুলাই এগুলাই।
হ্যাঁ হ্যাঁ ওইগুলাই এদের বাচ্চা, এটার দাম পড়বে 75,000।
আচ্ছা, 75,000
জি জি। নিচে আছে red collar lory, red collar lory breeding pair, এটার দাম পড়বে আপনার 45,000।
ভাই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই? ব্রিডিং পেয়ার 45,000। এটা কি সিঙ্গেল ভাই?
এক পিস আছে মুলাক্কান লরি ফুল টেম, এটার দাম পড়বে 70,000।
ফুল টাইম 70,000। আর
ব্ল্যাক ক্যাপ লরি আছে 1,30,000 টাকা জোড়া।
1,30,000।
জি জি।
এটাও তো রানিং ভাই,
হ্যাঁ এটা রানিং না, এটা পুরোপুরি অ্যাডাল্ট।
পুরাপুরি অ্যাডাল্ট।
এটা আছে বাচ্চা, চ্যাটারিং এর বাচ্চা, 5 মাস বয়স, 1,40,000 টাকা ফিক্স।
এটা বাচ্চা 1,40,000 ফিক্স।
জি জি।
ভাই ফোন নাম্বারটা দিয়েন।
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01794501337, লোকেশন মিরপুর 1।